মাসির পিঠের ভিতরে বসি যেই চিৎকার মেরেছিলেন কেউ শুনতে পায় নাই পানির ভিতরে কেউ শোনে নাই জমিনে কেউ শোনে নাই অন্তরীক্ষেও কেউ শুনতে পায় নাই আল্লাহ রাব্বুনার আমিন বলেন আমি আরশের মালিক ইউনুসের চিৎকার আমি শুনেছি শুধু শুনি নাই জবাবও দিয়ে দিয়েছি استجاب لنا له ونجيناه من الغم و كذلك كان ذللمؤمنين আমি ইউনুস ডাকের সালাদিয়া দিলাম বিপদ থেকে বাঁচিয়ে দিলাম মাছের পেটের ভিতরে যন্ত্রণা শুরু হয়ে গেল মাছ দেখলো বমি না করলে আর বাসবো না এমন অবস্থা মাছের হয়ে গেল মাছ প্যাটের ব্যথায় জ্বলায় ভেসে উঠলো কেনারায় চলে গেল ইনুসাল্লাহ সাল্লামকে ববি করে ফেলে দিল মাছ ও বাস্ত ইনুসাল্লাহ সালাম ও আল্লাহ আল্লাহলা বলেন শুধু ইনুসরে নয় আমার মোমেন বান যদি বিপদে পড়ে এরকম বিপদে যদি পড়ে যায় আর আমার যদি ডাকে আমি আল্লাহ রব্বুল আলমিন এই বিপদ থেকে যত বড়ো বিপদ হোক আমি আল্লাহ বাঁচাই দেব তা আল্লাহ বিপদ থেকে বাঁচাবেন পৃথিবীতে মুসলমানদের চাইতে শান্তিপ্রিয় আর কোনো জাতি নাই হতে পারে না আলহামদুলিল্লাহ বলে এখন আল্লাহ তালা বলছেন যে ফামান তাবিয়া হুদায়া ফালা হৌফুন আর জানুন প্রিয় ভাই সব এর কথা বলতে গেলে রাতের পর রাত লেগে যায় কারণ এক মহাসমুদ্র এটা কি মহাসমুদ্র কোরআন এই কোরআন আল্লাহ আলা আমাদেরকে শুধু তেলাওয়াত করতে পাঠান নাই আমাদের অভ্যাস হয়েছে যে খালি তেলাওয়াত করি মুখস্থ করি দেখেন না রমজান মাসে রমজান মাস শেষ হয়ে গেলে পরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব এক জায়গায় বসে বসে এক একজন গল্প করে ভাই আমার পুত্রবধূ তেরো খতম আমার বউ সাত খতম আমার নাতনি এগারো খতম আর আমি এমনি এমনি খতম হয়ে গেছি প্রিয় ভাইসব আপনারা বলেন কোরআন শরীফকে এইভাবে শুধু খতম করার জন্য আসছে আমি কিন্তু আপনাদের কোরআন শরীফ পড়া বা খতম করা নিষেধ করছি না আমি উদ্দেশ্য বোঝাতে চাচ্ছি আল্লাহ এই কোরআন এর জন্য নাজিল করেন নাই যে আমরা ঝোলব আর পড়বো আর বুঝবো না আচ্ছা ভাই একটা বইয়ের নাম কন তো পৃথিবীতে একটা বইয়ের নাম আমাকে শুনান যে বইটা মানুষেরা না বুঝে পড়ে পারবেন বলতে পারবেন না এমনকি আপনার ছোট্ট বাচ্চা কেজি ওয়ান কেজি টু কেজি থ্রিতে পড়ে বা কি জানি কয় নার্সারি গ্রুপে পড়ে তারেও দেখবেন প্রত্যেকটা শব্দ বানান করিয়া অর্থ সহকারে বুঝে পড়ে বলেন ঠিক কিনা কিন্তু কপাল পোড়া মুসলমান জাতি একমাত্র মজলুম কেতাব আল্লাহর কেতাব কোরআন শরীফ পড়ে অথচ কিচ্ছু বোঝে না ঠিক কিনা আমি যদি এখন জিজ্ঞেস করি যে আপনারা কোরআন বুঝে পড়তে পারেন কয়জন হাত তোলেন যদি বলি হাত কি বেশি উঠবে না কম উঠবে সেই জন্য হাত উঠাইতে বললাম না এটা আমাদের জন্য কপাল পড়ার লক্ষণ কি পড়ার লক্ষণ বিশ্বাস করুন ভাই কোরআন শরীফ তাবিজ লেখার জন্য আসে নাই কোরআন শরীফ জুলে জুলে আপনি পড়বেন এই জন্য আসে নাই কোরআন আসছে হাদিস শরীফ এসেছে কোন কোন সাহাবির এক একটা সুরা শেষ করতে বছরের পর বছর চলে যেত কারণ কি কারণ হলো তারা এক একটা আয়াত পড়তেন বুঝতেন বাস্তব জীবনে আমল করতেন আরেকটা পড়তেন বুঝতেন আমল করতেন তারপরে আবার আরেকটা পড়তেন আমল করতেন এভাবে করে সাহাবিরা কোরআন পড়তেন বুঝতেন আমল করতেন ফলে এই সাহাবিরা যখন বিয়ে শাদী করতেন সাহাবিরা যখন ব্যবসা বাণিজ্য করতেন সাহাবিরা যখন কেনা বেচা করতেন পারিবারিক জীবন জীবনযাপন করতেন হাঁটা চলা করতেন তখন মানুষেরা বুঝতে পারত অনুভব করতে পারতো যেন জীবন্ত কোরআন শরীফ চলাফেরা করছে কোরআন জাতির কাছে তাদের আমলের মধ্যে পরিবর্তন আসতে হবে তো এরকম একটা বৈপ্লবিক কেতাব যাদের কাছে তাদের তো আমলের মধ্যে পরিবর্তন আসবে কি পরিবর্তন আসবে এরা যদি ব্যবসায়ী হয় ওজনে কম দেবে না সোমান আর এখন আমরা যা করি সোমান আল্লাহ খালি নাউজ দরকার ঠিক কিনা ভাই মুসলমানের চাইতে এত ওজনে কম দেওয়ার লোক আর আছে কিনা সন্দেহ ওজনে দেবে কম খাদ্যে দেবে ভেজাল সাক্ষী দেবে তো মিথ্যা সাক্ষী দেবে ওয়াদা খেলাপ করবে আমানতের খেয়ানত করবে এরপরে ধার করবে টাকা শোধ করবে না ছেলে দিয়ে বলাবে বলো আব্বা বাড়ি নেই এখন সে যাই আছে টাকা চাইতে আসছে তারা বলে যে আব্বা বলছে না আব্বা নাকি বাড়ি নেই বুঝতে পারছেন কথা এই হলো মুসলমান নজবিল্লা কন এই জন্য আল্লাহ তালা নবী বলেছেন ওয়ামান আমেলা বিহি উজেরা যে ব্যক্তি কোরআন পড়বে আমল করবে আল্লাহ তাকে পুরস্কার দেবেন কোথায় কোথায় দেবেন কন্ত দুই জায়গায় দেবে ইহকালেও দেবে বড় দিবে দুনিয়ার পুরস্কারটা কি দুনিয়ার পুরস্কারটা হলো যে চিন্তা থাকবে না আর কোনো ভয় থাকবে না ভয় থাকবে না কিসের ভয় থাকবে না যেই সমাজে কোরান মানা হবে যেই সমাজের আইনের উৎস হবে কোরান ওই সমাজের মধ্যে চুরি ডাকাতি জেনা ব্যাবিচার হত্যা দর্শক থাকবে না কাজী ভীতি শূন্য সমৃদ্ধিপূর্ণ নিরাপত্তাপূর্ণ একটি সুন্দর সমাজ উপহার দেবে এই কোরআন সুবাহন সেই কোরআন আমরা তাবিজ বানাইছি এটারে গোলাইয়া এই কোরআন শরীফের পাতা লিখিয়া তারপরে কি কি জানি কয় পানির মধ্যে দিয়া গোলাইয়া এগুলি খাওয়া হয় মাদুলের মধ্যে ঢুকাইয়া গলার মধ্যে ঝুলানো হয় দেখেন এই বাংলাদেশের যেসব কোরআন শরীফ ছাপা হয় এই সব কোরআন শরীফের দুরবস্থা এটা আছে কিনা আমি জানি না আলহামদুলিল্লাহ এটা নাই কোনো কোনো শরীফ যে বাংলাদেশে ছাপা হয় সেগুলিতে লেখা থাকে সুরায় মায়েদার নকশা সুরায় ইউসুফের নকশা সুরায় বনীসরায়েলের নকশা এই নকশা লিখা গলায় ঝুলাইলে পেটা ব্যথা ভালো হবে ওই নকশা ঝুলাইলে মেয়ের বিয়ে হবে তাড়াতাড়ি এই নকশা ঝুলাইলে যে মেয়েকে পছন্দ করো বিয়ে করতে পারবা তাড়াতাড়ি কর নকশার মধ্যে আছে কি নকশার ভিতরে আছে বারোশো তিরানব্বই সতেরোশো এগারো পাঁচশো তেরো হাবিজ আমি নাম্বার দিয়া তারপরে লাল কালি দিয়ে দাগ দিয়ে দিয়ে ধান্দাবাজি করা এরপরে ওই ধান্দাবাজি তাবিজের কোনায় কোনায় লেখে ইয়া জিব্রাইলো ইয়া মিকাইল, ইয়া ইসনাফিল ইয়া আজরাইল। উপরে লেখে ইয়া বদু হোক নিচে লেখে ইয়া বধু হোক আমি একজন তাবিজ লেখককে জিজ্ঞেস করলাম ভাই ইয়া আজরাইলু ইয়া মিকাইলু তো বুঝলাম ইয়া বদু হোকি বা হুজুর আমি নিজেও বুঝি না বদু হুকি এই হলো তাবিজ এই তাবিজ লেখার জন্য আল্লাহ তালা কোরআন নাজিল করেন নাই কথা কি বুঝে আসছে তাবিজের জন্য আসে নাই তদবিরের জন্য আসে নাই শুধু পর্ব এজন্য আসে নাই কোরআন এসেছে বোঝার জন্য তেলাওয়াতের জন্য বোঝার জন্য কোরআন অনুযায়ী জীবন গড়ার জন্য আল্লাহর নবী তাই বলেন কোরআন শরীফ যে পড়বে আর আমল করবে দুনিয়ায় শান্তি দেওয়া হবে আখেরা তো পুরুষ্কৃত কর হবে আখরে তে পুরুষ্কর্ট কি নবিজি বলেছেন মন করাল কুরানা ফস্তজ হরাহু ফাহল্লাহলাহু ওহার রমা হরা মহু আদ খালহুল্লা হুল জন্না ওয়াশফাহু ফিয়াশ রতিমিন আহেল বাই দিহি কুল্লুহ মুকদ ওয়াজবতলাহুন্নার সদক নবিয়ো সল্লাহ হারি ওসল্লা নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআন পড়ল বুঝল আর কোরআনের হালালকে হালাল জেনে চললো হারাম থেকে বিরত থাকল। আর কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার আন্দোলনে শরিক হলো সোমান এরকম লক্ষ্যে আল্লাহ কেয়ামতের দিন জান্নাত দান করবেন সব হালো ওমান আমেলা বিহি উজেরা ওমান হাকামা বিহি আদালা এ কোরআন শরীফ দিয়ে যে বিচার করবে আল্লাহ তারা বলছেন সেই করবে কেবলমাত্র জাস্টিস জাস্টিস ইনসাফ কায়েম করতে পারবে যে কোরান দিয়ে বিচার ফ্যাসলা করবে আমাদের দেশে এই যে কোর্ট কাসারি আদালত আছে এই কোর্ট কাসারি আদালতগুলি কোরান দিয়ে যদি বিচার করতেন সেটা ইনসাফ হতো যেহেতু ইনসাফ আল্লাহর চাইতে ইনসাফগার আর কেউ নাই আছে কি বলেন নাই এখানে এখানে ধরুন একজন মানুষ যদি একজন মানুষ যদি একজনের একটা ঠ্যাং ব্যাংকে ফেলাই দিল তাহলে বিচার কি হবে ব্রিটিশ ল যেটা আছে বাংলাদেশ পেনাল কোর্ট যেটা আছে এই পেনাল কোর্টে বলা হবে যে এক সলিম উদ্দিন ঠ্যাং ভাঙছে বসির উদ্দিন যে ভাঙছে তার জন্য শাস্তি এই হবে ছয় মাসের জেল দুই হাজার টাকা জরিমানা করে দিল এখন আপনি বলেন বিচার মাফে কি দিয়া ইনসাফের প্রতীক কি ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা এই দাড়ি পাল্লায় এখন আপনি ওজন দেন ইনসাফ ঠ্যাং ভাঙছে কার সলিমদ্দিন তার ভাঙ্গা ঠ্যাং এক পাশে এক পাল্লায় আর বসির উদ্দী ভাঙছে ঠ্যাং সেই কারণে তার দুই হাজার টাকা জরিমানা আর ছয় মাসের জেল আর এক পাল্লায় রাখে এবার দাড়ি ধরে টান দেন সমান হবে যদি পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয় আর দুই ছয় বছরের জেল হয় তাও কি সমান হবে হবে না সমান হবে কি হলে সমান হবে ওই ঠ্যাং এক পাল্লায় দেও। আর যে ভাঙছে তার নাম কি থাকেন রাগ করবে। না আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি এখন ওই বসিরুদ্দিন ভাঙ্গা তার একটা ঠ্যাং ভাঙ্গিয়া যদি এই পাল্লায় রাখেন এখন যদি টান দেন তাহলে সমান হবে কিনা বলে এটা হচ্ছে কোরআন এই কোরআন বলছে পায়ের বদলে পা হাতের বদলে হাত নাকের বদলে নাক চোখের বদলে চোখ জানের বদলে যান সুবহান এটা ইনসাফ এই ইনসাফ হচ্ছে কোরআনের দেওয়া ইনসাফ সুতরাং আল্লাহ তাআলা নবী বলছেন অমান হাকামা বিহি আদালা যে ব্যক্তিই এই কোরআন দিয়ে বিচার ফায়সলা করবে যে ব্যক্তি যে পরিবার যে সমাজ তারা ইনসাফ কায়েম করতে পারবে যেহেতু আল্লাহর চাইতে ইনসাফ গার পৃথিবীতে আর কেউ নাই আকাশেও নাই জমিনেও নাই রাসুল্লাহ বলছেন ওমান দা ইলা ইলাইহে হুদিয়া ইলা সরাত মুস্তাকিম যে ব্যক্তি কোরআনের দিকে মানুষকে দাওয়াত দেয় সেই একটি সহজ সরল রাস্তার দিকে দাওয়াত দেয় যে রাস্তার শুরু পৃথিবী থেকে আর রাস্তার শেষ জান্নাতুল ফেরদাউসে গিয়া সুবাহান এটা হচ্ছে সেই কোরআন বুঝতে না পারার কারণে আমরা বিপদে পড়েছি প্রিয় ভাই আপনারা আছেন কষ্টে বসেছেন পানির মধ্যে আসেন দাঁড়াইয়া মাথার উপরে সেরা সামিয়ানা বিরক্ত করছে আমি লম্বা করতে চাই না অল্পের মধ্যে ছেড়ে দেই যাতে করে আপনাদেরও সুবিধা হয় কষ্ট না হয় আমি না তবুও আমি আমি খুব লম্বা করব না অল্পতে অল্পতে আমরা যাতে বুঝতে পারি এরকম একটু কথা আমি বলতে চাই একটু বলি এবং সেইটা বলবো হ্যাঁ সেইটাই বলবো যেটা আপনারা শুনতে চান সেইটাই বলবো যেটা শুরু করেছিলেন আমাদের রফিকুল ইসলাম খান ভাই এ সেক্রেটারি জানাব রফিকুল ইসলাম খান আল্লাহ তালা ওনার প্রতি রহম করুন আমরা বলি আমিন এবং আমার বক্তৃতার পরে আমরা আমাদের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেলের কিছু কথা কিছু কথা আমরা শুনবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তো আমি ويعتدي قطبولي الله تعالى بوجه يا ايها الذين امنوا هل ادلكم على تجاره تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم ذلكم خير لكم হে বিশ্বাসীরা তোমরা যারা এনেছো শোনো হালাদুল আলীন আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান নামের কঠিন শাস্তি থেকে তোমাদেরকে রক্ষা করবে এমন একটি ব্যবসার কথা বলবো না তার মানে অবশ্যই এরকম একটা ব্যবসার কথা আমি তোমাদের বলবো যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের নামের কঠিন শাস্তি থেকে বাঁচায় দেবে সমান আল্লাহ বলি যার নাম থেকে বাঁচাবার জন্য ব্যবসা শিখাচ্ছেন কে আল্লাহ এবার দেখেন ব্যবসা এটা করলে লাভও আছে নোকসানও আছে ঠিক না বলেন আছে কিনা লস অ্যান্ড প্রফিট এর মধ্যে থাকবে কিন্তু আল্লাহ রাব্বুল আরামিন বলেন আমার সঙ্গে যে ব্যবসা করবে ওই ব্যবসাটা হচ্ছে আমার সাথে যে ব্যবসাটা করবা এ ব্যবসায় কোনো নোকসান নাই শুধু লাভ লাভ আর লাভ কে বলতেছেন এরকম একটা ব্যবসা করবেন আমি জানি আমরা লাভের ব্যাপারে খুব আছি লোকসানে আমরা কেউ নেই মানুষ লেখাপড়া জানুক আর না জানুক লাভ যেখানে সেখানে মানুষ ঝাপ দেয় তাড়াতাড়ি ওই যে বলে না যে গুণ এই হিসাব না জানলে কি হবে কম দিলে টের পায় আমরা লাভ খুব ভালোই বুঝি এই জন্য এটা কোরআনও নয় হাদিসও নয় একটি রূপক কথা এক ব্যবসায়ী নেকে কেয়ামতের দিন হাজির করা হবে ফেরেস্তা তাকে বলবে যে আল্লাহর বান্দা তোমার পাপ আর পুণ্য ন্যাক আর বদ এই দুটি সমান সমান হয়ে গেছে ফিফটি ফিফটি এখন কোন জায়গায় যাবা ক ভেসতে যাবা না দোজকে যাবা ব্যবসায়ী লোকটা কিছু জানে না সে কয় যে ভেসতা ভাই আমি তো দোজকে চিনি না বেহেস্তও চিনি না সারা জীবন ব্যবসা করছি যে জায়গায় গেলে আমার দুই টাকা লাভ হয় ওইখানে আমার কথা তো মানুষ লাভ খুব ভালো বোঝে এবং লাভের দিকে মানুষ ঝোঁকে বেশি এই জন্য আল্লাহ তালা বলছেন হাল আদুল আলা তিজার তিন তুঞ্জি কুমিনা আজাবিন আলিম যেটা লাভ আর লাভ আমার সাথে ব্যবসা করো শুধু লাভ হবে তো এই ব্যবসার মধ্যে পুঁজি হলো তিনটা ব্যবসার মধ্যে পুঁজি কয়টা তিনটা আল্লাহ পুঁজি একটি হলো আল্লাহর প্রতি ইমান রসুলের প্রতি ইমান এবং আল্লাহর রাস্তায় জেহাদ করা মাল দিয়া জান এই কয়টা হলো তিনটি কথার ব্যাখ্যা করে তারপরে মোনাজাত করব সংক্ষেপে যেন আমরা আল্লাহর সাথে ব্যবসাটা শুরু করতে পারি আজকে থেকেই আল্লাহ যেন তৌফিক দেন বলেন আমি এক নম্বর হচ্ছে বিল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি ইমান বলেন আল্লাহর প্রতি ইমান এখন আপনারা বলবেন যেটা তো কোনো নতুন কথা হলো না আল্লাহর প্রতি ঈমান আনছি যদি ইমানই না থাকতো তাহলে কি বৃষ্টির মধ্যে এই পানির মধ্যে আমরা কি বসে থাকতাম হানড্রেড পার্সেন্ট সত্য কথা ঈমান না থাকলে কেউ আসতেন না আর এই পানির মধ্যে ঝড়ের মধ্যে বাস ভেঙ্গে মাথায় পড়তে পারে এই ঝুঁকি নিয়ে বসতেন না ঠিক কি না ভাই আমরা সবাই ঈমানদার তবে আল্লাহর উপর ইমান আনতে হলে চারটি শর্ত লাগে কয়টি শর্ত চারটি শর্ত ফুলফিল করলে আল্লাহর উপরে ইমান এনেছি বলে প্রমাণিত হবে নইলে আল্লাহ আছে এ কথা নুরা পাকলা